সাইকোলজির একটি অধ্যায় আছে যার নাম স্পটলাইট এফেক্ট। এই অধ্যায় অনুযায়ী আমাদের মনে হয় সব মানুষ যেন আমাদের দিকে তাকিয়ে আছে, সব মানুষ যেন আমাদেরকে দেখছে। আসলে বাস্তবে তা মোটেও হয় না। যেমন আমাদের জামার কোথাও ছেঁড়া থাকলে মনে হয় সবাই বুঝি এটি দেখছে, সবাই বুঝি এটি নিয়ে হাসাহাসি করছে। আসলে হয়তো বাস্তবে কেউ খেয়ালই করেনি কিংবা খেয়াল করলেও সেরকম ভাবে মনেও রাখেনি, হাসাহাসিও করেনি। কিন্তু আমাদের কাছে তা অনেক বেশি ভুল মনে হয়, কারণ আমাদের মস্তিষ্ক সবসময় আমাদেরকে 100% পারফেক্ট মনে করে। যখন আমরা নিজেদের মধ্যে কোনো ছোট ভুলও দেখতে পাই, তখন আমাদের মস্তিষ্ক সেটাকে অনেক বেশি বড় ভুল ভেবে নেয়। তার কারণে মনে করে অন্যরা বুঝি দেখছে, হাসাহাসি করছে। আসলে অন্যদের এত সময় নেই আমাদের ভুল নিয়ে ভাবার, আমাদের ভুল নিয়ে এত হাসাহাসি করার। আর কেউ আমাদের ভুল নিয়ে হাসাহাসি করলেও সেটি একদিনের জন্য বা কিছু সময়ের জন্য হাসাহাসি হয়তো করে, পরে তারা ঠিকই ভুলে যায়। কিন্তু আমরা ভুলতে পারি না। আমরা মাসের পর মাস, বছরের পর বছর মনে রাখি আর মনে মনে ভাবি হয়তো তারাও আমাদের এরা নিয়ে কথা বলছে। আসলে মোটেও তা না, তারা ঠিকই ভুলে যায় অল্প সময়, কিন্তু স্পটলাইট এফেক্টের জন্য আমরা অনেক বেশি সময় ধরে এটা মনে রাখি। এটি এক ধরনের সাইকোলজিক্যাল ধোকা, মস্তিষ্কের ধোকা।